আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. তো আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য। এমনই একজন ক্যান্সার রোগী আপনাদের আমার চিকিৎসা সুস্থ হয়েছেন, আজকে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আপনার সাবেক ছাত্রলীগের সহসভাপতি এবং প্রতিষ্ঠাতা সভাপতি জাতীয় শ্রমিক লীগের আজমিরি উপজেলার সবাই সুপরিচিত ব্যক্তি, যাকে আজমিরিগঞ্জে মোটামুটি সবাই চিনেন, শেখ মহিউদ্দিন অনু। মহিউদ্দিন অনু সাহেবের পিতারও আমি চিকিৎসা করছি এবং ওনার দুলাভাইয়েরও চিকিৎসা করেছি। আমরা ওনার মুখ থেকে বিস্তারিত শুনব।
আসসালামু আলাইকুম, আমার নাম শেখ মহিউদ্দিন অনু। আর আমার সাংগঠনিক পরিচয় তো উনি বলছেন, আমি আর ওই বিষয়ে কথা বলতে চাই না। তো আমার দেশের বাড়ি আজমিরীগঞ্জ উপজেলা, আজমিরীগঞ্জ পৌরসভার ভিতরে আমার বাড়ি, গ্রামের নাম নগর। আমার নাম শেখ মহিউদ্দিন অনু। আমার ভগ্নিপতি উনি ক্যান্সারের অসুস্থ, ক্যান্সারের রোগী ছিলেন। উনি ঢাকা মেডিকেল উনি দীর্ঘদিন চিকিৎসা করার পর ওনার তালুতে প্রায় এক ইঞ্চি গর্ত হয়ে গেছে। তখন ঢাকা মেডিকেল থেকে ওনাকে বাইর করে দিচ্ছে, বলছে যে আর চিকিৎসা করার প্রয়োজন নাই, আপনি বাড়িতে যান। ওই কথাটা কিন্তু ওইভাবে রুগীর কাছে বলে নাই, বলছে রুগীর সাথে যিনি ছিলেন ওনাকে বলছে যে অযথা টাকা পয়সা খরচ করেন না, কারণ ওই যে এলোপ্যাথিকে আপনাকে টাকা দিয়ে থেরাপি টেরাপি মারবে, অথচ রুগী সুস্থ হবে না, চলে যান। তখন আমার বোন আমাকে বললো যে বিষয়টা হইলো এই। তখন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার এস এম সারোয়ার, ওনার সাথে আমার রাজনৈতিকভাবে পরিচিতি অনেক পূর্বেই, ওনার সাথে আমার অনেক সখ্যতা, উনি আমার খুব নিয়ারেস্ট লোক, ঘনিষ্ঠ লোক, আমরা চাচা ভাতিজার সম্পর্ক। উনি doctor S M Sarwar, cancer বিশেষজ্ঞ ডাক্তার এস এম সারোয়ার, উনি ঢাকা পলিটিক্স করেন। এই সুবাদে আমার সাথে সখ্যতা আরো বেশি, আমিও ঢাকা থাকি। উনি ঢাকা মতিঝিল এরিয়ায় একবার সংসদ সদস্য নির্বাচন উনি করেছেন, ডাক্তার এস এম সারোয়ার। তো ওনারে আমি বিষয়টা বলার পর উনি বললো যে আঙ্কেল আপনি ওনারে পাঠান। উনি এক মাস ওষুধ খাওয়ার পরে উনি সুস্থ হয়ে গেছে, কিন্তু তার উপদেশ ছিল যে এক মাস খাওয়ার পর পর পরে এক হাজার তিন মাস ওষুধ খাইতে হয়। কিন্তু আমার ভগ্নিপতির কথাটা এড়ায় গেছেন যে এক মাস খাওয়ার পর উনি বললো আমি সুস্থ হয়ে গেছি, আর প্রয়োজন নাই, যে আমার গর্তটা ভরে গেছে। তিন চার মাস পরে আবার একটু দেখা দিল, দেখা দেওয়ার পরে তার কাছে আবার আসলাম, আসার পরে বললো যে আমি তো বলছি ক্যান্সার রোগটা সুস্থ হওয়ার পরও এক হাজার তিন মাস খাইতে হয়। উনি আবার চিকিৎসা দিচ্ছেন, দেওয়ার পর ইনশাল্লাহ এখন উনি পরিপূর্ণ সুস্থ। সেম অবস্থা এই রোগ আমার আব্বারও ছিলেন। তো আমার আব্বা বয়স্ক মানুষ, উনি আজ দুনিয়াতে নেই, ওনার ক্যান্সার চিকিৎসা আমি ওই জায়গায় করেছি। শুধু তাই না, আমার জানা মতে আরো দুইটা লোক আমি ইনফরমেশন দিছিলাম, ওই জায়গায় উনি সুস্থ হয়েছে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দেশবাসী, সেই চাচার কথা শুনে আমাদের মধ্যে আজকে আরেকজন ক্যান্সার রোগী সুস্থ এসেছেন। ওনাকে আপনারা দোয়া করবেন উনি যাতে সুস্থ। আপনার গ্রাম, গ্রামের বাড়ি বানিয়াচং, পোস্ট অফিস বানিয়াচং, থানা বানিয়াচং, জেলা হলো হবিগঞ্জ।
বানিয়াচং।
আপনার নাম?
মোহাম্মদ।
মোহাম্মদ শরীফ মিয়া। উনিও আমরা আশা করি ইনশাল্লাহ এই মাসের মধ্যে আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন। দেশবাসীর কাছে, সবার কাছে আমরা দোয়া চাই উনি যেন সুন্দরভাবে সুস্থ হয়ে যান। এবং আমি রোগী দেখি হলো চোদ্দ পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের ছয়, শনি রবি সোম এবং শুক্রবারে বসি গুলশানে এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাটে রোগী দেখি। আপনাদের সবাইকে আমার অফিসগুলো ভিজিট করার জন্য এবং ক্যান্সার রোগী হলে আমাদের গণস্বাস্থ্য হোমিওতে আসার জন্য আহ্বান।